এই ধরনের অন্যায় অত্যাচার, সেই জন্যই মুজাফফর হোসেন কতদিন আগে নবগ্রামের মাটিতে দাঁড়িয়ে কিভাবে বনসৃজন করে গেছে, এটাই তো শিক্ষণীয়। তেরো বছরের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, দুর্নীতির কেউ আঁচড় দিতে পারেনি যেতে দুর্নীতি করেছে। আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি তো দূরের কথা, আপনার গ্রামের একটা মেম্বারের দিকে তাকিয়ে দেখেন, গ্রামের একজন পঞ্চায়েত সমিতি।
জেলা এবং রাজ্য নেতৃত্ব পার্টির আমাদের উপস্থিত ছিলেন এবং পার্শ্ববর্তী আমাদের বীরভূম এর কমরেডরাও উপস্থিত ছিলেন। এবং এই এলাকায় দাঁড়িয়ে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত, সেটা কিন্তু প্রত্যেকে মানুষ এসেছিলেন এবং তাকেও ভালোবাসেন। তার প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে আমাদের সুভাষ ভবনে এই মুজাফফর হোসেনের স্মরণসভার কাজটা আমাদের সাফল্যের সহিত সেখানে সম্পূর্ণ হয়।
আগামী দিনে এর কমরেড প্রয়াত কমরেড মুজাফফর হোসেনের পথকে কতটা এগিয়ে নিয়ে যাবেন বলে মনে করছেন আপনারা?
আগামী দিনে সমস্ত কমরেডদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করে দিয়ে মুজাফফর হোসেন যে পথ আমাদেরকে দেখিয়ে গেছেন, সেই পথ অনুসরণ করে আমরা আগামী দিনে তার সমস্ত অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করব, এই দৃঢ় অঙ্গীকার আমরা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কুমার রায়।